কি ভাবছেন হঠাৎ করে কি নিয়ে আসলাম? একবার যদি আউটলুকটা দেখেন গাড়িটার প্রেমে পড়ে যাবেন ইনশাল্লাহ। এত ফ্রেশ কন্ডিশনের এফজেডএস ভার্সন টু সচরাচর কিন্তু আমাদের শোরুমে আসে না। দেখতে পাচ্ছেন একদম পা থেকে মাথা পর্যন্ত অরিজিনাল সবকিছু, এবং কালার থেকে শুরু করে ইঞ্জিন সাউন্ডের কথা যদি বলি, এক দেখাতেই পছন্দ হওয়ার মতো একটি গাড়ি। সম্পূর্ণ first party digital number smart card সহ গাড়িটি কিনতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে গাড়িটির সম্পূর্ণ ডিটেলস আজকের ভিডিওতে দেখে দেওয়ার চেষ্টা করব। এই গাড়িটা হচ্ছে ইয়ামাহা এফজেডএস ভার্সন টু। গাড়িটি চলেছে মাত্র বত্রিশ হাজার আটশো পঁচানব্বই কিলোমিটার। এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন মাইলেজ। আমি যদি স্টার্ট দিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন এক টোকাতে স্টার্ট, এবং এই ইঞ্জিন সাউন্ড একদম জেনুইন ইঞ্জিন সাউন্ড। আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিতরেও কিছু কোয়ালিটি থাকে। আমরা রেগুলার বিজনেসের ক্ষেত্রে যখন গাড়ি কিনি, আসলে মাঝে মাঝে যখন একটু ভালো কন্ডিশনের গাড়ি পেয়ে যাই, তখন নিজের কাছেও ভালো লাগে যে আমার কাস্টমারকে একটা ভালো জিনিস দিতে পারবো। তেমনি কিন্তু এই একটা গাড়ি, এগুলা কখনো পুরাতন হয় না। এগুলার বয়সের সাথে সাথে যদি মেনটেন্যান্স সঠিক হয়, এগুলা কিন্তু খুব চমৎকার হয়ে চলে। আপনি যদি সামনে টায়ার কন্ডিশন দেখেন, খুবই চমৎকার টায়ার কন্ডিশন, অরিজিনাল বিট, অনায়াসে ছয় থেকে সাত মাস যাবে। রিমটাও দেখতে পাচ্ছেন কোথাও কোনো মায়ের কোনো মেজর স্ক্র্যাচ নাই। সকেট জাম্পারগুলোও একদম ফ্রেশ। মাঠগার্ডটা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল মাঠগার্ড। হেডলাইট কিন্তু এলইডি হেডলাইট লাগানো আছে এবং হেডলাইটের ফিনিশিংটা যদি দেখেন খুবই চমৎকার। আমি যদি আউটলুকটা দেখাই, আমরা কিন্তু এক্সট্রা কোনো পলিশ ইউজ করি না, অরিজিনাল কালারটাই দেখতে পাচ্ছেন একদম চকচকে, কোথাও কোনো ভাঙাচোরা কোনো ফাটা নাই। ইঞ্জিন কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ইঞ্জিনটাও কিন্তু খুবই চমৎকার, একদম জলজল করছে। F I engine, F Z S version two. পিছনের টায়ারও খুবই চমৎকার, পিছনে টায়ার গ্যাট লাগানো আছে। ব্যাক সাইডটাও খুবই চমৎকার, digital number plate, smart card, first party মালিক। আমি কাল কালকে গাড়িটা কেনার সময় মালিক সহ ভিডিও করেছি, সেখানে দেখে নেবেন। তো এটা হচ্ছে এফজেডএস ভার্সন টু, সম্পূর্ণ পেপারস আপ টু ডেট একটি গাড়ি। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটির মূল্য চাওয়া হচ্ছে এক লক্ষ আঠাইশ হাজার টাকা। মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা হলে কিন্তু এই গাড়িটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। নিয়ে কেউ ঠকবেন না, একদম ন্যায্য মূল্য চেয়েছি। এবং গাড়ির কন্ডিশন যদি সরাসরি না আসে দেখেন, আপনাকে বলে বোঝাবার মতো কোনো প্রশ্ন উত্তর আমার কাছে নাই। ইনশাল্লাহ অবশ্যই এসে দেখবেন, দেখলে পছন্দ হবে এবং নিয়ে জিতবেন। কখনো মনে করেন, অনেকে মনে করেন শোরুম থেকে গাড়ি নিলে নিয়ে কীভাবে জিতবো ভাই? ভাই ভালো মন্দ আছে, টাকায় ঠকলে আর ভালো, কিন্তু জিনিসে ঠকলে ভালো না। এই জিনিসটা এমন একটা জিনিস, ইনশাল্লাহ ঠকবেন না এবং নিয়ে হান্ড্রেড পার্সেন্ট জিতবেন। এর কোয়ালিটি, এর আউটলুক এবং এর কন্ডিশন খুবই চমৎকার। আমি পার্সোনালি গাড়ি নিলে এরকম একটা গাড়ি দেখলে লেট করতাম না।
তো আজ এই পর্যন্ত এটা ডিটেলস। এছাড়াও কিন্তু আরও হিউজ পরিমাণ গাড়ি বর্তমান শোরুমে আছে, দেখতে পাচ্ছেন এনএসএক্স আছে, আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, তেরো জিপি সহ আরও অনেক অনেক মোটরসাইকেল। যার যে মোটরসাইকেল প্রয়োজন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া জাপানি বাজার। লোকেশন তো বলে দিলাম, স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, এখনই কল করুন।